আজকে একটি কথা বলতে চাই আমাদের বাংলাদেশের বোনদের জন্য। সেটা হচ্ছে, একটা বোনকে দেখলাম সে দেশের বাইরে গিয়ে প্রচুর কান্না করছে যে আল্লাহ, বাসা দেখাচ্ছে আর কি, বাসাটা দেখাচ্ছে আর বলছে, আল্লাহ আমি আর সহ্য করতে পারছি না, তুমি আমার মৃত্যু দাও। আরেকটা বোনকে দেখলাম সে দেশের বাইরে গেল, তাকে যেখানে নিয়ে যাওয়ার কথা ছিল সেখানে না নিয়ে আরও 7 ঘন্টা ভিতরে নিয়ে যাওয়া হয়েছে। সে আরেকবার গিয়েছিল যে বাসায়, সে বাসায় থাকে ওয়াইফাই লাইন দিয়েছিল, তাই বাংলাদেশে তার একটা ছোট মেয়ে রেখে গেছে, তার সঙ্গে সে লাইনটা দিয়ে কথা বলতে পারছে, বাচ্চাটাকে সান্ত্বনা দিতে পারছে, আদর করতে পারছে, দেখতে পাচ্ছে। কিন্তু এবার যাওয়ার পর তাকে স্টোর রুমে রাখা হয়েছে, যেখানে তার থাকার মতো ভালো একটা পরিবেশ নেই, তার ওয়াইফাই লাইন নেই, সে তার মেয়ের সাথে কথা বলতে পারবে না। তাহলে সে সেখানে কান্না করছে আর বলছে, আল্লাহ আল্লাহ আমি এখন কি করব। কি করে আমি আমার মেয়ের সঙ্গে কথা বলবো। সেই বোনদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, কেন রে ভাই তোমাদের এত টাকার লোভ কেন? কেন তোমরা দেশের বাইরে চলে যাও? তোমার মা, তোমার সন্তান, তাদেরকে বুকে নিয়ে বাংলাদেশের মাটিতে থাকো। প্রয়োজনে রাস্তায় বসে আলু বিক্রি করো, প্রয়োজনে রাস্তায় বসে সবজি বিক্রি করো, প্রয়োজনে রাস্তায় কাপড় বিক্রি করো, তারপরেও নিজের দেশে থাকো। একটা নারী বিদেশ যাওয়া, তারা পড়াশোনা ছাড়া যে নারী বিদেশ যায়, সে কখনোই সে নিজের স্বাধীন মতো চলতে পারে না, আর কখনোই সে নিরাপত্তায় থাকে না। কেন তোমরা বিদেশ যাও? কেন বিদেশে যাওয়ার কি প্রয়োজন? বাংলাদেশে কি টাকা নেই? বাংলাদেশে কি খাবার নেই? এত লোভ কেন তোমাদের? তারপরে যে তোমরা সেখানে গিয়ে বিপদে পড়ো। আরেক বোনকে দেখছি সে মাংসর পদরা, মানে পদ্মা, সেটা তাকে দিচ্ছে খাওয়ার জন্য, সে খেতে পারছে না, কান্না করছে। কেন? বাংলাদেশে কি টাকা নাই? বাংলাদেশের মানুষ কি বেঁচে নেই? মানুষ কি খাওয়ার জন্য মারা গেছে? কেন তোমরা ভাই বিদেশ যাও? মেয়ে মানুষ তোমরা কেন বাসাবাড়ির কাজে বিদেশ যাও? এখন তো তোমরা কষ্টে থাকো, ঠিকভাবে খেতে পারো না, ফ্যামিলির সাথে কথা বলতে পারো না, বেতন পাও না, তারপরে পরপুরুষের ধারাতে নির্যাতিত হও। কেন যাও তোমরা বিদেশ? আমি আমার এই ভিডিওর মাধ্যমে সারা বাংলাদেশের বোনদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা তোমরা বিদেশ যেতে চাও, কখনো তোমরা বিদেশ যাও না, নিজের মান সম্মান হারায়ও না, নিজের ফ্যামিলিকে ছেড়ে কষ্ট পাইও না, আর অনেক আহত হওয়ার থেকে বেঁচে থাকো। তো বন্ধুরা, ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন, সে ধরনের বোনদের কাছে যেন পৌঁছে যায় যারা বিদেশে গিয়ে কষ্ট পাচ্ছে, আহাজারি করছে, মানে দেশে ফিরে আসতে পারছে না, আর পুরুষদের হাতে পড়ে নির্যাতিত হচ্ছে। সেই বোনদেরকে বলবো, যারা তোমরা বিদেশ যেয়েছো তারা বাংলাদেশে ফিরে আসার চেষ্টা করো, আর যারা বিদেশ যাইতে চাচ্ছ তারা কখনোই যাইও না।
প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহর হস্তে আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যেন সে ধরনের বোনদের কাছে পৌঁছে যায়, যারা সিদ্ধান্ত নিচ্ছে বিপদে পড়ার জন্য, তারা যেন আমার ভিডিওটা দেখে একটু সতর্ক হয়। সবাই ভালো থাকবেন, টাটা।